পয়লা বৈশাখ তো সবসময় আমাদের শুভকে ডেকে আনে তো এই শুভকে ডেকে আনার জন্য ফোর ভি এন্টারটেনমেন্ট যেভাবে নতুন একটা প্রয়াস করেছেন তো সেটা একটা একদম অভিনব তো সেই অভিনব প্রয়াসের জন্য আমরা সবাই একসাথে আজকে হয়েছি খুব ভালো লাগছে আপনার নাম আমার নাম নবনীতা গোস্বামী ফোর ভি এন্টারটেনমেন্টের উদ্যোগে মানন্ত সিনেমা হলে হয়ে গেল নববর্ষের ক্যালেন্ডার উদ্বোধন বাংলা ক্যালেন্ডার শুরু হওয়ার আগে প্রথম পয়লা বৈশাখে উদ্বোধন হলো ফোর ভি বিনোদনের ক্যালেন্ডার যা চলচ্চিত্র জগতের যার প্রাধান্য পেয়েছেন প্রচুর ছাত্রছাত্রী প্রোপাইটার সুস্মিতা ভট্টাচার্য ও সমু ভট্টাচার্য কৃতিত্ব আজ সারা বাংলার তথা বিশ্ববিখ্যাত তাদের উদ্যোগকে মডেলারদের নিয়ে ক্যালেন্ডার লঞ্চ হল উদ্বোধনে ছিলেন কলাকুশলী থেকে চলচ্চিত্র জগতের প্রধান ব্যক্তিরা আগামী দিনে বড় বড় সোনার বিজ্ঞাপন থেকে সারীর বিজ্ঞাপনে যাদের মুখ উজ্জ্বল নক্ষত্রের মতো ফুটে ওঠে সেই সব ব্যক্তির সাধন্য দিনটি উজ্জীবিত হলো প্রথমে জানাই সবাইকে শুভ পয়লা বৈশাখের আন্তরিক তৃতীয় শুভেচ্ছা তো আমাদের পয়লা বৈশাখ অনুষ্ঠানের জন্য ধরুন আমাদের আজকে ক্যালেন্ডার লঞ্চ হয়েছে আর এটা আপনার যে ফোর বি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে এই প্রোডাকশান হাউসে কাজ করে খুবই খুশি হয়েছে কারণ প্রত্যেকটা মানুষ এখানে প্রত্যেকটা মানে ইকুয়ালিভাবে আমাদেরকে সাপোর্ট করেছে আর তার জন্য আমি সত্যিই খুব হ্যাপি আগেও চাইছি যে এই প্রোডাকশান হাউস এই ইন্ডাস্ট্রিতে তাদের সাথে আরও ভালো করে কাজ করার জন্য আপনার নাম আমার নাম হচ্ছে দীক্ষা